নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আমরা এই হাতে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা এরকম একটা ট্রায়াঙ্গেল চিহ্ন আছে। হাতে দেখতে পাচ্ছেন আয়ু রেখা এই দিকে সরে যাচ্ছে, ভাগ্য রেখা এইভাবে উঠে গেছে, এখানে আড়ি রেখা, রবির ক্ষেত্রে একাধিক বক্স
একাধিক বক্স এবং একাধিক ছোট ছোট রেখা আছে রবির ক্ষেত্রে।
এবং মস্তিষ্ক রেখা তিন ভাগে ভাগ হয়ে গেছে, এবং এইখানে দেখতে পাচ্ছেন জব সাইন করছে। এগুলো থাকলে কি হয়, অথবা শুক্র থেকে রেখা উঠেছে, শুক্র পর্বত এরকম থাকলেই বা কি হয়, দেখতে পাচ্ছেন রবি রেখা এরকম কেটে কেটে আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি।
একটা হাত দেখার আগে সবার আগে হাতের কিন্তু রেশিওটা দেখতে হয়, হাতের কালার দেখতে হয়।
তাহলে আমরা দেখব হাতের রেশিও।
রেশিও এখান থেকে যদি আমরা টানি, দেখতে পাচ্ছেন যদি একটা চৌকোভাবে টানি কোন অংশগুলো বাদ গেল আর কোন অংশগুলো ভেতরে থাকলো।
দেখতে পাচ্ছেন হাতের এই জায়গাটা বাদ চলে গেল। হাতের এই জায়গাটা যদি দেখা যায় তাহলে হাতটাকে চৌকো বলবো না লম্বাটে বলবো? দেখুন হাতটার প্রত্যেকটা হাতেই চৌকো পাওয়া যায়, কিন্তু এই হাতটা যদি দেখা যায় এর রেশিও কিন্তু ভালোই আছে, খারাপ রেশিও বলবো না, হাতের রেশিও যথেষ্ট ভালো। হাতের রেশিও যথেষ্ট ভালো, এই দিকের রেশিও ভালো আছে, এই দিকের রেশিও ভালো আছে। তাই হাতটা একটা ভালো রেশিওর হাত, জীবনে পরিশ্রম, সফলতা, সাকসেস সবই হবে। হাতের কালারটা কিন্তু গোলাপি বর্ণের হাত।
হ্যাঁ, গোলাপি বর্ণের হাত।
তাই গোলাপি বর্ণের হাতে যে
গোলাপি বর্ণের হাতে কেমন ধরনের হাত হয়ে থাকে? গোলাপি বর্ণের হাত
দেখুন, গোলাপি বর্ণের হাতে সব থেকে প্লাস পয়েন্ট, এরা কিন্তু রাজকীয় হাতের মধ্যে দেখা যায়। জীবনে সর্বদা শ্রেষ্ঠ জায়গায় থাকতে, এরা একটু টিচিং প্রফেশন শুধু নয়, জীবনে ন্যায়, নিষ্ঠা, আদেশ সব কিছুতে তারা কিন্তু সর্বোত্তম হতে পছন্দ করে। তাই গোলাপি বর্ণ অবশ্যই ভালো হাত। তবে এই জাতকের প্রথম যেটা বিচার করা উচিত বা আপনাদের হাতে বিচার করবেন, প্রথম হচ্ছে লাইফ লাইন।
লাইফ লাইন যখন দেখতে পাচ্ছেন এখানে জব চিহ্ন, লাইফ লাইনে যখন জব থাকে তখন কেমন ফল পাবেন?
বুঝতে পারছেন, এই যে প্রথম জীবন জব সাইন মানে এডুকেশন জীবনে প্রথম জীবনে প্রচুর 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 প্রবলেম হবে প্রথম জীবনে। তারপরে মাধ্যমিকের পর থেকে আস্তে আস্তে সময় যখন ফিরবে, তারপর দেখতে পাচ্ছি দুমুখী, দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা।
মস্তিষ্ক রেখা
তো দুমুখী মস্তিষ্ক রেখা কী দেবে? জাতককে ভীষণ বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট করে তুলবে, মানে জ্ঞান শুধু নয়, পারদর্শী করে তুলবে। তাই এরকম জ্ঞান কিন্তু হ্যাঁ, ডাবল পার্সোনালিটি, এরা কিন্তু ভালো টিচিং প্রফেশনে কিন্তু বিরাট নাম কামাতে পারে।
পারদর্শী, ডবল পার্সোনালিটি কিন্তু নির্দেশ করে। হ্যাঁ,
সত্যি কথা বলতে খুব টিচার হিসাবে খুব নাম কামাতে পারে। দেখবো আমরা এখানে একটা ভালো চিহ্ন দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন একটা ভালো ট্রায়াঙ্গেল। এটা কিন্তু বাকপটু বা বলা যেতে পারে টিচিং প্রফেশন বা নলেজ প্রফেশনে কিন্তু এরা কিন্তু বিরাট নাম কামায়। সত্যি কথা বলতে যদি টিচার হয়ে যদি কারা কাজ করে বা একজন পলিটিশিয়ান হাতেও দেখা যায়, দেখুন
পলিটিশিয়ান হাতে দেখা যায় বুধের ক্ষেত্রে ত্রিভুজ, রবির ক্ষেত্রে ত্রিভুজ।
একজন ভালো বক্তা না হলে টিচিং প্রফেশনে ভালো যাওয়া যায় না। তাই এই জাতক যদি টিচিং প্রফেশনটাকে যদি মেন করে নেয়, সেখানে কিন্তু প্রচুর নাম সুনাম স্বীকৃতি পেতে পারে। তবে একটা জিনিস আমরা আলোচনা করব, দেখুন রবি রেখা এখানে একটা, এখানে একটা, এখানে একটা, জাতক জিনিয়াস, সন্দেহ নেই।
কিন্তু এখান থেকে রবি রেখা কিন্তু
এখান থেকে রবি রেখা কিন্তু ছোট ছোট হয়ে কেটে গেছে।
কেটে কেটে আসে,
নিষ্ঠার সাথে কাজ কিন্তু জাতকের হচ্ছে না, মানে একাগ্রতা, এক মনে যে কাজ করার যে ক্ষমতাটা সেটা কিন্তু জাতকের নেই।
করেন না একদম, সে কারণে চাকরি কিন্তু হচ্ছে না বা বাধা পড়ছে। হাতে রবি রেখা, রবির ক্ষেত্রে লম্বা রেখা চাই, মানে নিষ্ঠার সাথে কাজ করা উচিত, একই টাইমে ফলো করা উচিত। যদি চাকরি পেতে হয়, আপনি সবার জন্য কথাটা বলছি যারা চাকরি নিয়ে ভাবছেন, প্রথম কথা হচ্ছে এক নম্বরে কি আপনার এডুকেশন, আপনার এডুকেশন না চাকরি, না আপনি যে পড়াচ্ছেন সেটা, কোনটা আগে? আপনি যদি ইউটিউব চ্যানেল করেন সেটা আগে, না আপনি ফ্যামিলি ওটা আগে, না বউ আগে? যদি এগুলোকে দেখেন তাহলে এই জাতকের প্রথম হবে সরকারি চাকরি বা ভালো চাকরি। তার জন্য কি করতে হবে? নিষ্ঠার সাথে ঘুম থেকে উঠে প্রথমে নিজের জন্য খাটতে হবে। কটা থেকে পড়বেন? ভোর 4টে থেকে সকাল 8টা পর্যন্ত নিজের জন্য পড়ুন, তারপরে বাকি কাজগুলো করুন। এক নম্বরে রাখুন।
এক নম্বরে নিজের জন্য, মানে প্রথম এনার্জিটা নিজের জন্যই খরচা করবেন,
অনেকে মনে করে রাত জেগে পড়বো। দেখুন একটা কথা বলি, রাত জেগে পড়ার রেশিও যদি দেখা যায়, এরকম যদি একটা চাকরির রেশিও হয় যারা রাত জেগে পড়ে এইটুকু রেশিও তার চাকরি পাওয়ার, বুঝতে পেরেছেন? এইটুকু যারা রাত জেগে পড়ে। আর যদি এটা যদি আমরা যদি দেখে দেখা যায় যে যারা ভোরে উঠে পড়ে, ভোর ব্রহ্মযোগে পড়ে, তাদের চাকরির রেশিও বলা যেতে পারে এতটা, বুঝতে পেরেছেন? এইটুকু বাদ, সবাই পাবে এই কথা নয়, তবে তার রেশিও কিন্তু অনেক বেশি, মানে প্রায় 80 to 90% ratio হয়ে যায়, 80 to 90% ratio হয়ে যায়। কিন্তু এখানে 5 to 10% ratio থাকে। তাই আপনার রাত জেগে পড়ার যারা কথা ভাবছেন তাদের আমরা এই কথাটা কিন্তু বলবো না। হ্যাঁ, রাত জেগে পড়া চাকরি হয় না তা নয়, কিন্তু নিষ্ঠার সাথে কাজ হয় না। এতে কী হবে? নানা রকম ডিস্ট্রাকশন, আপনার দেখবেন গার্লফ্রেন্ড ফোন করছে, বয়ফ্রেন্ড ফোন করছে, নানা রকম ডিস্ট্রাকশন হবে। দেখতে পাচ্ছি জাতকের জীবনে প্রথম জীবনে একটা সম্পর্ক ভেঙে যাবে, তারপরে সেকেন্ড সম্পর্ক সেটা নিচের দিকে নেমে নেমে যাচ্ছে।
সেটাও কিন্তু আস্তে আস্তে একটু নিচের দিকে নেমে যাচ্ছে।
তো এটাও কিন্তু ভালো ইঙ্গিত করে না। তাই গার্লফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক আপনার কিন্তু আগামী দিন খারাপ হতে পারে। তাই এটা অবশ্যই কুণ্ডলী বিচার করিয়ে নেবেন, তার ডেট অফ বার্থটা দিয়ে বিচার করিয়ে নেবেন।
বিচার করবেন। আর একটা রেখা যেটা দেখতে পাচ্ছেন আপনার হৃদয় রেখা, একটা রেখা কিন্তু এইভাবে নেমে গেছে, এটাও কিন্তু সম্পর্ক বিচ্ছেদকে নির্দেশ করে।
বুঝতে পেরেছেন? এই রেখাটা দেখতে পাচ্ছেন, এটাকে সম্পর্ক বিচ্ছেদকে নির্দেশ করে, এই রেখাটাও কিন্তু নির্দেশ করে। আর হাতে এই রেখাটাকে বলে শনির আড়ি, দেখতে পাচ্ছেন?
শনির আড়ি রেখা, সর্বকাজে বাধা, ডিলে, প্রত্যেকটা ক্ষেত্রে ডিলে ডিলে, মানে হওয়া কাজকেও না হয়ে, মানে হওয়ার মুখে গিয়ে দাঁড়িয়ে গেল কিন্তু বাধা হয়ে গেল, এটা কিন্তু দেখায়।
বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা দেখতে পাচ্ছেন উঠেছে, এখানে গেছে। আমরা এই নিয়ে প্রচুর ভিডিও করা আছে। এখানে কিন্তু এই স্বতন্ত্র আড়ি রেখা আপনার জীবনে কিন্তু বারবার বাধা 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 এবং বাধা এনে দেবে। তাই এই ব্যাপারটা কিন্তু আপনাকে দেখতে হবে, যাতে বাধা ঠিক হয়ে যায় সেটাকে দেখতে হবে। এটার জন্য প্রতিকার আছে। সবাই মনে করছেন প্রতিকারটা বলুন, দেখুন এই হাতে যে প্রতিকার সেটা আপনাদের নাও লাগতে পারে। এর শুক্র কেমন, রবি কেমন, বৃহস্পতি কেমন, সব ক্ষেত্রগুলোকে দেখতে হবে, তবেই তো সেই প্রতিকারটা করা যায় না।
চন্দ্র কেমন, রবি কেমন, হ্যাঁ
তাই ছোট্ট একটা ভিডিও দেখে প্রতিকার নেবেন না। আমি যেটা বলছি আমার ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য।
তাই প্রতিকার নিয়ে যেটা বলছিলাম, প্রতিকার কখনোই কিন্তু ওরকমভাবে করবেন না। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা, এই যে রেখাটা দেখুন, এখান থেকে পর্বতের মতো রেখা
পর্বতের মতন রেখা কিন্তু এটা কিন্তু বেশ ভালো। বৃহস্পতির ক্ষেত্রে পর্বত, ধর্ম, ন্যায়, নিষ্ঠা এগুলো আপনার কিন্তু থাকবে। তাছাড়াও একটা হাতে দেখতে পাওয়া যাচ্ছে একটা মন্দিরের মতন সিম্বল করছে। একটা বয়সে গিয়ে, একটা এজে গিয়ে কিন্তু আপনার এই ধার্মিক ব্যাপারগুলো,
একদম লক্ষ্য করা যায়। এই চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু গুরুকুল, ধর্মস্থান বা অনাথ আশ্রম বানাতে পারে। আপনার হাতে কিন্তু সেই যোগ আছে, স্কুল, হাসপাতাল এইগুলো কিন্তু বানাতে পারেন, বা হয় না সামাজিক কিছু কাজ করতে পারেন। প্রশ্ন ছিল যে ড্রিম ইলেভেন বা এ ধরনের বা ফ্যান্টাসি গেম যেগুলো আছে সেটি করা যেতে পারে? না, করা যাবে না। আড়ি রেখা রম্ব সাইন করছে, এই ধরনের লটারি, জুয়ো, সাট্টা বা এই ধরনের গেমে একেবারে কাজ করা যাবে না। এটা করলে কিন্তু আপনার জীবনে সর্বনাশ নেমে আসবে। এখানে কখনোই এটা যাওয়া যাবে না, আপনার জীবনে মেন লক্ষ্য থেকে সরে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই
চন্দ্রটা সেপারেট হয়েছে। ছোটোখাটো ভ্রমণ যোগও কিন্তু আপনার থাকবে, এখানে দেখতে পাচ্ছি ভ্রমণ যোগ থাকবে।
ভ্রমণযোগ থাকবে এবং আত্মকেন্দ্রিক, বাট আপনার দেখতে পাচ্ছি দূরে চলে যাওয়া, বড় সিটিতে গিয়ে ভাগ্য খুলবে আপনার, আপনার বড় শহরে ভাগ্য খুলবে। আপনি যত বড় শহরে যাবেন আপনার কিন্তু বড় শহরে ভাগ্য খুলবে। ভাগ্যরেখা সুন্দরভাবে উঠেছে, কিন্তু আড়ি রেখা অলরেডি গেট বন্ধ করে রেখেছে। তাই সব কাজে বাধা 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 আর বাধা। খুব বাজে রেখাটা। আমি রেখাটা নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও বলেছি। এই রেখাটা কিন্তু এক্স্যাক্টলি এখান থেকে ঘুরে গিয়ে শুক্র বন্ধনী কনভার্ট হয়। তাই এটার জন্য শুক্রের প্রতিকার করলে অনেক সময় লাভ পাওয়া যায়। শনি, বৃহস্পতি বিভিন্ন রকম প্রতিকার করা যেতে পারে, সেটা প্রতিকার আমরা বলে দেবো। দেখুন এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, ওনার হাতের আপনার ভিডিও করলাম, ওনার প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিলাম। আপনারা অনেকে মনে করেন যে প্রতিকারটা গরিব মানুষ যারা পারবেন না, আমাকে ফিস দিতে পারবেন না, তাদের জন্য সোম বুধ শুক্র সকাল 6 থেকে 7টা, ওই সময় আমরা কিছু প্রশ্নের উত্তর, প্রতিকার সংক্রান্ত বিষয়ে আমরা গরিব মানুষের উত্তর দিয়ে থাকি। তো ওই সময় যারা আমাদের ভিডিও দেখছেন, ভাবছেন প্রতিকারটা জানলে আমাদের ভালো হতো, ওইভাবে প্রতিকার নেওয়া ঠিক নাই। একজন ভালো অভিজ্ঞকে দেখেই প্রতিকার নেবেন, তাই না? মস্তিষ্ক রেখা এখানে ভেঙে আছে জাতকের, বেশ কিছু জায়গায় ডিস্টার্ব আছে, বেশ কিছু জায়গায় ক্রস হয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু সাবধান থাকবেন, আপনার মস্তিষ্ক সংক্রান্ত কোনো রোগ হওয়ার পসিবিলিটি থাকবে। রাত জেগে পড়বেন না, অত্যন্ত মাথার উপর স্ট্রেস নেবেন না, কারণ এই চিহ্নগুলো কিন্তু ভালো না। এগুলো চিহ্ন যেখানে যেখানে থাকে সেখানে অপারেশনকে নির্দেশ করে।
ক্রস চিহ্ন, ডট চিহ্ন,
আপনার মস্তিষ্কের উপরে কিন্তু একাধিকবার পেয়েছি, তাই অযৌক্তিক মস্তিষ্ক সংক্রান্ত কোনো চাপ নেবেন না, বুঝতে পেরেছেন ভাই? এটা নেবেন না, কারণ আপনার হাতে কিন্তু একাধিক প্রবলেম পেয়েছি। এগুলো সমাধান হয়। যাই হোক, ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করলাম, ভিডিও সব নয়। ভিডিও দেখুন, শুক্র ভালো আছে, চন্দ্র ভালো আছে, মঙ্গল ভালো, এই যে আরও ডাউন আছে, বৃহস্পতি আপনার ভালো আছে, ন্যায় নিষ্ঠা ধর্ম ঠিক থাকবে, বুধও ভালো আছে, রবিও ভালো আছে, শনি ঠিক থাকে।
এগুলো ঠিক থাকবে। বুধ ভালো আছে।
তা হাতটা যে খুব খারাপ কথা বললে ভুল বলা হবে। তা হাতটা ভিডিওটা দেখুন, দেখার পর যা যা প্রশ্ন, যা যা ডাউট থেকে গেল আপনার, নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আর আমাদের ভিডিওতে কোনো কাট থাকে না, একদম র কন্টেন্ট আমরা ইউটিউবে দিই, ঠিক আছে? জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতে ভিডিও দিলাম, আপনারা যারা মনে করছেন হ্যাঁ।
আমাদের কাছ থেকে এরকম ধরনের ভিডিও নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের চেম্বার কলকাতা, দমদম, শিলিগুড়ি, মালদা, অনেকগুলো জায়গায় চেম্বার আছে, মুর্শিদাবাদ, বহরমপুর।
মুর্শিদাবাদে বহরমপুর।
বুকিং অনুপাতে আমরা পাবেন। তাই চেম্বার নিয়ে কোনো রকম যদি ডাউট থাকে বা জানতে চান, অবশ্যই আপনারা আসতে পারেন, ঠিক আছে। আর আমাদের জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব অনেকগুলো পরিষেবা আছে, যেটা নিতে ইচ্ছা সেটা নিতে পারেন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।